হ্যালো ফ্রেন্ডস, পড়াশোনা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আচ্ছা বন্ধুরা, তোমরা কি স্কলারশিপ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ কিংবা কোনো competitive exam W B P, K P, R P F অর্থাৎ রেলওয়ে এবং সাথে সাথে ব্যাঙ্কিং এক্সামের প্রিপারেশান নিচ্ছ? তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাও, কেননা আমি এই চ্যানেলে প্রতিনিয়ত তোমাদের জন্য শর্টকাট ট্রিক্সের ক্যালকুলেশনের যে শর্টকাট ট্রিক্স রয়েছে সেগুলো নিয়ে এসে উপস্থিত হই। তো চলো বন্ধুরা, আজকে বেশি কথা না বলে শুরু করা যাক। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের কি ক্যালকুলেশনের শর্ট ট্রিক্স হতে চলেছে। দেখো বন্ধুরা, আজকে আমরা পঁচিশের মাল্টিপ্লিকেশান শিখব। তোমাদের মধ্যে অনেকেই ভাবতে পারো যে পঁচিশের মাল্টিপ্লিকেশান শিখে কী হবে। আসলে বন্ধুরা, তোমরা জানো নিশ্চয়ই যে স্কলারশিপ এক্সাম বা কম্পিটিটিভ এক্সামে কম্পিটিশান কতটা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে এবং প্রচুর পরিমাণে কম্পিটিশান হওয়ার কারণে শর্ট ট্রিক্স যে শিখতে পারবে সেই আগে নাম নিয়ে যেতে পারবে, তোমরা এটা জানো নিশ্চয়ই। তো চলো বেশি কথা না বলে শুরু করি। পঁচিশের সঙ্গে বত্রিশের মাল্টিপ্লিকেশান এক সেকেন্ডের মধ্যে তোমরা করে ফেলতে পারবে, আমি জানি, কিন্তু বড় বড় Calculation দিলে পঁচিশের সাথে তখন করা একটু মুশকিল হয়ে যায়। কিন্তু আজকের এই শর্ট ট্রিকের প্রসেসটা শেখার পরে তোমাদের বড় বড় ক্যালকুলেশানও তিন থেকে চার সেকেন্ডের মধ্যে অনায়াসে করে ফেলতে পারবে। দেখো কিভাবে আমি সলভ করছি, তোমরা খালি ফলো করো। দেখো বন্ধুরা, এই যে পঁচিশ ইন্টু বত্রিশ রয়েছে, পঁচিশ ইন্টু বত্রিশ রয়েছে, আমি এই পঁচিশটাকে দুটোভাবে লিখতে পারি। কী কীভাবে লিখতে পারি? এক তো পঞ্চাশ বাই দুই, একটা লিখতে পারি পঞ্চাশ বাই দুই, আর একটা কী লিখতে পারি বন্ধুরা, একশো বাই চার। তার কারণ তোমরা জানো যে পঞ্চাশকে যখন দুই দিয়ে কাটাকুটি করা হয় তখন পঁচিশ হয়, এবং একশোকে যখন চার দিয়ে কাটাকুটি করা হয় তখনও কিন্তু পঁচিশ হয়। অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে পঞ্চাশ সরি পঁচিশটাকে আমি একশো বাই চার অথবা পঞ্চাশ বাই দুই এই দুরকমভাবেই লিখতে পারি। তার মানে এটা বলতে চাইছি যে পঁচিশের জায়গায় আমি খালি পঞ্চাশ বাই দুই লিখতে পারি কিংবা একশো বাই চার লিখতে পারি, দিয়ে বত্রিশের সঙ্গে আমি গুণ করতে পারি। তো দেখো বন্ধুরা, আমি যদি পঁচিশের জায়গায় একশো বাই চার লিখি তাহলে দেখো কত ইজিলি সেকেন্ডের মধ্যে গুণটা সম্ভব হয়ে যাবে। পঁচিশের জায়গায় আমি একশো বাই চার লিখছি, ইন্টু বত্রিশ দিচ্ছি, দেখো চার আটটে বত্রিশ, তাহলে আট ইন্টু একশো সঠিক অ্যান্সার হয়ে যাবে আটশো। তার মানে এইটার অ্যান্সার হয়ে যাচ্ছে আটশো। এখন তোমাদের মনে অনেকের মনে ভাবতে পারো যে এটা তো লিখে লিখে করছি অনেক টাইম লাগছে, কিন্তু না বন্ধুরা, তোমরা তো মনে মনে Calculation করবে না। যখন দু চারটে প্র্যাকটিস করে নেবে তখন দেখবে মনে মনেই Calculation করে ফেলছো এবং সেকেন্ডের মধ্যে করে ফেলছো। তোমাদের সামনে এই জীবনে অনেক কন্ডিশান বা পরিস্থিতি ঘটে যেখানে তোমাদের সঙ্গে সঙ্গে Calculation করে হিসাব নিকাশ করতে হয়, তো তার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট ট্রিক হবে।
দেখো বন্ধুরা, পঁচিশের সঙ্গে ছিয়াত্তরের গুণ আছে, আমি পঁচিশের জায়গায় দুটো জিনিস লিখতে পারি, এক তো পঞ্চাশ বাই দুই আর একশো বাই চার। পঞ্চাশ বাই দুইও লিখতে পারি, একশো বাই চারও লিখতে পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কখন পঞ্চাশ বাই দুই লিখবো আর কখন একশো বাই চার লিখবো বা মনে মনে ভাববো। দেখো বন্ধুরা, এই পঁচিশের জায়গায় যদি আমি একশো বাই চার ভাবি, একশো বাই চার ভাবি ইন্টু ছিয়াত্তর আছে, ছিয়াত্তর করে দিলাম, এবং দেখো চার উনিশং ছিয়াত্তর, আমি যে কাটাকুটিটা করতে পারছি, নিচেটার সাথে কাটাকুটি করতে পারছি। দেখো বন্ধুরা, চার উনিশং ছিয়াত্তর, তাহলে উনিশ, উনিশের সঙ্গে একশোর গুণ, উনিশের সঙ্গে একশোর গুণ করলে উনিশশো, কারণ উনিশ একে উনিশ আর দুটো শূন্য পড়ে রয়েছে, তাহলে উনিশশো সঠিক অ্যান্সার হয়ে যাবে। এখন প্রশ্ন হলো কখন পঞ্চাশ বাই দুই লিখব। দেখো বন্ধুরা, লাস্টের কোয়েশ্চেনটার দিকে যদি একটু ফলো করো, দেখো পঁচিশ ইন্টু চুয়ান্ন রয়েছে, তো পঁচিশ ইন্টু চুয়ান্ন, সেই পঁচিশের জায়গায় যদি লাস্টের কোয়েশ্চেনটার কথা বলছি বন্ধুরা, দেখো এই লাস্টের কোয়েশ্চেনটা পঁচিশ ইন্টু চুয়ান্ন রয়েছে, পঁচিশের জায়গায় যদি আমি একশো বাই চার ভাবি, ইন্টু চুয়ান্ন করে দিলাম, ইন্টু চুয়ান্ন করে দিলাম, দেখো বন্ধুরা চারের নামটাই কিন্তু চুয়ান্নকে কাটতে পারবো না। অর্থাৎ আগে যেমনভাবে চারের সঙ্গে বত্রিশ কাটলাম, চারের সঙ্গে ছিয়াত্তর কাটলাম, এখন দেখো চারের নামটায় কিন্তু চুয়ান্ন আসে না, অর্থাৎ চারের নামটাই আমি চুয়ান্ন কাটতে পারবো না। তো সেই জন্য আমাকে এখানে একশো বাই চার ভাবলে হবে না, এখানে পঞ্চাশ বাই দুই দিয়ে আমাকে কাজ চালাতে হবে। এখানে আমাকে কি করতে হবে বন্ধুরা, পঞ্চাশ বাই দুই দিয়ে কাজ চালাতে হবে, কারণ আমরা জানি পঁচিশ মানে কিন্তু পঞ্চাশ বাই দুইও হয়, এটা কিন্তু খেয়াল রাখবে। তো কখন পঞ্চাশ বাই দুই লিখবো, কখন একশো বাই চার লিখবো, সেটা নিশ্চয়ই বুঝেই গেছো বন্ধুরা। দেখো আমি এখানে পঞ্চাশ বাই দুই লিখছি, কারণ পঞ্চাশ বাই দুই মানেও তো সেই পঁচিশ। এখন এ দেখো দুইয়ের নামটায় কাটাকুটি করছি, সাতাশ দুগুণে চুয়ান্ন, কাটাকুটি হয়ে গেল। এখন তোমাদের সামনে প্রশ্ন আসতে পারে যে আগেরগুলো আট ইন্টু একশো ছিল আটশো, উনিশ ইন্টু একশো উনিশশো, সাতাশ ইন্টু পঞ্চাশ আছে, এটা কিভাবে সলভ করবো তাড়াতাড়ি? তো এর জন্য আমি তোমাদেরকে বলবো, যারা আগের ভিডিওটা দেখেছো বা আগের ভিডিওগুলো দেখেছো, তারা কিন্তু অনায়াসে এই গুণটা করে ফেলতে পারবে। তোমরা হয়তো ভাবছো অনেকে কীভাবে, যারা দেখেছে তারা তো অবশ্যই করে ফেলতে পারবে যে পঞ্চাশের সঙ্গে সাতাশের কীভাবে গুণ করব। আর যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, তাহলে এটা ইজিলি করতে পারবে। তবু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা এই পঞ্চাশের সঙ্গে যখন সাতাশের গুণ করব তখন আমি শূন্যটাকে মনে মনে এখন আমি ধরবো না, কারণ শূন্যর সঙ্গে গুণ করার প্রশ্ন আসে না, শূন্য যে কটা থাকে সে কটা বসিয়ে দিতে হয়। তাহলে কি দেখতে পাচ্ছি, পাঁচ ইন্টু সাতাশ। এবার চিনতে পারছো পাঁচের সঙ্গে সাতাশের গুণ কেমনভাবে করতে হয়?
পাঁচের সঙ্গে সাতাশের গুণ করার কী প্রসেস বলেছিলাম? পাঁচের সঙ্গে গুণের নিয়ম আগের ভিডিওতে শিখিয়েছি, তোমরা দেখে নেবে অবশ্যই। পাঁচের সঙ্গে সাতাশের গুণ করার নিয়ম কি? সাতাশ তো একটা বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা হলে কি করে গুণ করতে হয়? পাঁচের সঙ্গে পাঁচকে তো চোখে দেখবো না, তাহলে আমরা সাতাশে এক কমাবো, বিজোড়টাকে এক মাইনাস করবো, দিয়ে কত হবে? ছাব্বিশ হবে। সেই ছাব্বিশের আধা আধি করে দেবো, ছাব্বিশের আধা আধি করে দিলে কত হয়? তেরো হয়। ছাব্বিশের আধা আধি হচ্ছে তেরো। এবং যেহেতু পাঁচের সঙ্গে বিজোড় সংখ্যার গুণ হচ্ছিল তাই একটা পাঁচ বসে যাবে, তাই তো বন্ধুরা? তাহলে পাঁচের সঙ্গে সাতাশের গুণ করলে একশো পঁয়ত্রিশ হয়, পাঁচের সঙ্গে সাতাশের গুণ করলে একশো পঁয়ত্রিশ হয়। কিন্তু আমাকে করতে হবে কতর সঙ্গে গুণ? পঞ্চাশের সাথে সাতাশের গুণ করতে হবে, একটা একটা শূন্য এক্সট্রা ছিল, সেই শূন্যটা পাশে বসিয়ে দেবো, তার মানে তেরোশো পঞ্চাশ হয়ে যাবে আমার রাইট অ্যান্সার। তোমরা হয়তো অনেকে ভাবছো যে বহুত বড় Calculation, অনেক বড় Calculation, কিন্তু না বন্ধুরা, যারা শিখে গেছে তারা মনে মনে করে ফেলবে। আমি তোমাদের বোঝানোর জন্য এত লিখে লিখে করছি। ওকে বন্ধুরা, দেখো পঁচিশের সঙ্গে একশো আঠাশের গুণ করছি, এই পঁচিশের সঙ্গে একশো আঠাশের গুণ, তো পঁচিশের সঙ্গে একশো আঠাশের কেমনভাবে গুণ করব? আমি কি ভাববো? পঁচিশের জায়গায় কি ভাবতে পারি? একশো বাই চার, একশো বাই চার ভাবতে পারি, ইন্টু একশো আঠাশ দেবো। চারের নাম থেকে কাটাকুটি করছি, চার তিনে বারো, চার দুগুণে আট, বত্রিশ ইন্টু একশো, তাহলে বত্রিশ ইন্টু একশো হয়ে যাবে বত্রিশশো। তো দেখে বুঝেই গেছো যে কত ইজিলি বড় বড় Calculation তোমরা করতে পারবে, বড় বড় Calculation তোমরা চাইলে নিজেরা প্র্যাকটিস করে দেখো, নিজেরা ক্যালকুলেটারে দেখো, কিন্তু খেয়াল রাখবে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় স্কলারশিপ এক্সামে ক্যালকুলেটার ইউজ করা যায় না, তাই তোমাকে ক্যালকুলেটার ছাড়া প্র্যাকটিস করা শিখতে হবে। তো তোমরা নিশ্চয়ই পঁচিশ ইন্টু তিনশো কুড়িটা নিজেরাই করে ফেলবে, বুঝেই গেছো কীভাবে করতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই যে পঁচিশের সঙ্গে বত্রিশের গুণ করলাম, পঁচিশের সঙ্গে ছিয়াত্তরের গুণ করলাম, পঁচিশের সাথে একশো আঠাশের গুণ করলাম, অর্থাৎ যা কিছু আমি গুণ করলাম সব কিন্তু জোড় সংখ্যার সঙ্গে গুণ করেছি, জোড় সংখ্যা, এই যে জোড় সংখ্যার সঙ্গে গুণ করেছি, তাই না বন্ধুরা? এই যে জোড় সংখ্যার সাথে গুণ করেছি, তাই তো? তো জোড় সংখ্যার সঙ্গে গুণ করেছি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যদি বিজোড় সংখ্যা হয় তখন কিভাবে Calculation করব, বিজোড় সংখ্যা হলে কিভাবে Calculation করব? তো দেখো বন্ধুরা, যখন বিজোড় সংখ্যা হবে তার জন্য Calculation কিভাবে হচ্ছে, তার জন্যও শর্টকাট ট্রিক্স রয়েছে। দেখো বন্ধুরা, পঁচিশ ইন্টু একুশ রয়েছে, তো পঁচিশ ইন্টু একুশ রয়েছে, কিভাবে সলভ করতে পারি? পঁচিশ ইন্টু একুশকে কীভাবে সলভ করতে পারি বন্ধুরা? আমি বলেছি যে পঁচিশটাকে আমি এক কাজ করতে পারি, সেটা কি না পঞ্চাশ বাই দুই লিখতে পারি অথবা একশো বাই চার লিখতে পারি। দেখো বন্ধুরা, আমি যদি এই পঁচিশের জায়গায় একশো বাই চার লিখি ইন্টু একুশ দিলাম, এবং দেখো এই চারের সাথে কিন্তু একুশের কাটাকুটি সম্ভব হচ্ছে না। তাহলে আমি চারের সাথে যেহেতু একুশের কাটাকুটি সম্ভব হচ্ছে না, তাহলে আমি কি করতে পারি, আমি এখানে পঞ্চাশ বাই দুই লিখতে পারি। অর্থাৎ আমি পঁচিশের জায়গায় কি লিখব, পঞ্চাশ বাই দুই লিখব। আর পাশে কত গুণ, একুশ গুণ আছে, তাই তো বন্ধুরা, একুশ গুণ আছে। কি গুণ আছে, একুশ গুণ আছে, তাহলে একুশ আমি গুণ দিয়ে দিলাম। দেখো আমি বোঝানোর জন্য কিন্তু অনেক লিখছি, তোমরা কটা বুঝে গেলে পরে নিজেরাই প্র্যাকটিস করবে, নিজেরাই মনে মনে করতে পারবে। এখন আমি তো এক কাজ করতে পারি, সেটা কি বন্ধুরা, দেখো পঞ্চাশের সঙ্গে তো একুশের গুণ দিতে পারি, তাই না? তো পঞ্চাশের সঙ্গে একুশের গুণ দেওয়া খুব ইজি ম্যাটার। পঞ্চাশের সঙ্গে একুশের গুণ দিতে গেলে কি করতে হয়, আমাদেরকে প্রথমে এই শূন্যটা ধরলে চলে না, শূন্যটা তো পাশে বসিয়ে দেবো গুণ করার সময়। তাহলে দেখো পাঁচ ইন্টু একুশ, আর পাঁচের সাথে একুশের গুণ করা ইজি, যেহেতু বিজোড় সংখ্যা পাঁচের সাথে একুশের গুণ করলে বিজোড় সংখ্যার সঙ্গে গুণ করছে, তাহলে এক মাইনাস করে দেবো। তাহলে একুশ থেকে এক মাইনাস করে দিলে কি হয়, কুড়ি হয়, কুড়ির অর্ধেক বসিয়ে দেবো দশ, কুড়ির অর্ধেক বসিয়ে দেবো দশ। এবং পাঁচের সাথে একুশের গুণ করেছিলাম, একুশ তো বিজোড় সংখ্যা, শেষে একটা পাঁচ বসে যাবে। তাহলে পাঁচের সঙ্গে একুশের গুণ করলে একশো পাঁচ, আর একটা যে শূন্য ছিল শেষে শূন্যটা বসে যাবে। তার মানে পঞ্চাশের সঙ্গে একুশের গুণ করলে দশ পঞ্চাশ হয় আর নিচেই দুই হয়, দশ পঞ্চাশ হয় আর নিচেই দুই হয়, মানে হাজার পঞ্চাশ হয় আর নিচেই দুই হয়, অর্থাৎ হাজার পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাই তো বন্ধুরা? আমি আবারও বলছি, এটা আমি Calculation করার জন্য লিখে লিখে করছি, তোমরা মনে মনে করে ফেলবে, কটা প্র্যাকটিস করো, দেখো মনে মনে করে ফেলবে। তাহলে হাজার পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করব, হাজারেরকে দুই দিয়ে ভাগ করলে পাঁচশো হয়, আর পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ হয়, অর্থাৎ পাঁচশো পঁচিশ হয়ে যাবে সঠিক অ্যান্সার, পাঁচশো পঁচিশ হয়ে যাবে সঠিক অ্যান্সার। কী করে করলাম, হাজার পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করব, হাজার পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়, হাজারের অর্ধেক করলে দুই দিয়ে ভাগ করলে পাঁচশো হয়, পঞ্চাশের অর্ধেক দুই দিয়ে ভাগ করলে পঁচিশ হয়, তো পাঁচশো পঁচিশ রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা চাইলে ক্যালকুলেটার চেক করে দেখতে পারো। ওকে বন্ধুরা, কিন্তু শেষে যে হোমওয়ার্ক থাকবে সেই হোমওয়ার্কগুলো কিন্তু তোমরা ক্যালকুলেটার ইউজ করতে পারবে না। যে প্রসেস দেখানো হলো সেই প্রসেসে মনে মনে করার চেষ্টা করো, কিছু প্র্যাকটিস করো, দেখো তোমরা অনায়াসে করে ফেলতে পারবে। দেখো বন্ধুরা, পঁচিশের সঙ্গে সাতানব্বইয়ের গুণ রয়েছে, পঁচিশের সাথে সাতানব্বইয়ের গুণ রয়েছে। আমি কি করব, প্রথমে পঁচিশের সাথে সাতানব্বইয়ের গুণ রয়েছে, আমি পঁচিশের জায়গায় কি লিখতে পারি, পঞ্চাশ বাই দুই। যখন Calculation করবে দেখবে মনে মনে ভাবছো, ইন্টু সাতানব্বই। এখন এই সাতানব্বইয়ের সাথে পাঁচের গুণ হবে, শূন্য তো গুণ করবো না, সাতানব্বইয়ের সাথে কাটাকুটি তো হচ্ছে না, দুইয়ের সঙ্গে তো সাতানব্বই কাটাকুটি হচ্ছে না, তাহলে সাতানব্বইয়ের সঙ্গে পঞ্চাশের গুণ করতে হবে। আর পঞ্চাশের গুণ করতে গেলে কী করতে হবে বন্ধুরা, অবশ্যই তোমরা জানো পঞ্চাশের শূন্যটাকে ধরবো না, পাঁচের সঙ্গে সাতানব্বইয়ের গুণ, আর পাঁচের সঙ্গে সাতানব্বইয়ের গুণ করার অর্থ বিজোড় সংখ্যা সাতানব্বই, তাহলে ছিয়ানব্বই ধরে নেবো, ছিয়ানব্বইয়ের অর্ধেক কত, আটচল্লিশ, ছিয়ানব্বইয়ের অর্ধেক আটচল্লিশ, এবং সাতানব্বই যেহেতু বিজোড় সংখ্যা ছিল তাই পাঁচ দিয়ে দেবো। অর্থাৎ সাতানব্বইয়ের সঙ্গে যখন পাঁচের গুণ হবে তখন চারশো পঁচাশি হবে। সাতানব্বইয়ের সঙ্গে যখন পাঁচের গুণ হবে তখন চারশো পঁচাশি হবে। দেখো সাতানব্বইয়ের সঙ্গে পাঁচের গুণ করেছি আর পঞ্চাশের গুণ করতে গেলে একটা শূন্য বাই দুই, অর্থাৎ আটচল্লিশ পঞ্চাশকে আমরা দুই দিয়ে ভাগ করলেই আমরা এর অ্যান্সারটা পেয়ে যাব। আটচল্লিশ পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দেখো বন্ধুরা, আটচল্লিশ পঞ্চাশকে দুই দিয়ে যেটা ভাগ করলে হয় দুই চার দুই পাঁচ, দুই চার দুই পাঁচ, চব্বিশ পঁচিশ রাইট অ্যান্সার হয়। তোমরা হয়তো মনে মনে ভাবছো যে কীভাবে হলো, কীভাবে হলো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি যখন ভাগটা করছিলাম তখন আমি একবার আটচল্লিশশো ধরছিলাম, একবার পঞ্চাশ ধরছিলাম, কারণ আটচল্লিশশো আর পঞ্চাশ যোগ করলেই তো আটচল্লিশশো পঞ্চাশ হয়। আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করার অর্থ অর্ধেক করা, চব্বিশশো হয়, আর পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করার অর্থ পঁচিশ হওয়া, তাহলে চব্বিশশো পঁচিশ রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা চাইলে বাকিগুলোও করতে পারো। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, শক্ত দেখিয়ে দিচ্ছি, পঁচিশের সঙ্গে তিনশো একচল্লিশ দেখিয়ে দিচ্ছি, পঁচিশের সঙ্গে তিনশো একচল্লিশ। তাহলে আমরা প্রথমে কী করব, পঁচিশকে কী করব, পঞ্চাশ বাই দুই করে দেবো, ইন্টু তিনশো একচল্লিশটা লিখে দেবো। এখন দেখো বন্ধুরা, আমি একটু এখানে মুছে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, যাতে করে আমাদের ক্যালকুলেশনটা করতে সুবিধা হয়। ওকে বন্ধুরা, তো তিনশো একচল্লিশ, সরি তিনশো চোদ্দো হয়ে গেছে, আমি তিনশো একচল্লিশ লিখতে হবে, তিনশো একচল্লিশের গুণ হবে। দেখো তিনশো একচল্লিশের গুণ আমি কীভাবে করছি। তো পঞ্চাশ ইন্টু পঞ্চ পঁচিশটাকে আমি পঞ্চাশ বাই দুই লিখতে পারি এবং তিনশো একচল্লিশের গুণ করবো। অ্যাকচুয়ালি আমাদের গুণটা কার সাথে করতে হবে, দুইয়ের সাথে তো কাটাকুটি যাবে না, তিনশো একচল্লিশ উপর নিচে। তাহলে আমাকে এই তিনশো একচল্লিশের সঙ্গে পঞ্চাশের গুণ করতে হবে। আর তিনশো একচল্লিশের সঙ্গে যখন পঞ্চাশের গুণ করব তখন আমি পাঁচের গুণ করব, শূন্যটা ধরবো না, কারণ শূন্য শেষে লিখে দেবো। আর তিনশো একচল্লিশের সঙ্গে যখন পাঁচের গুণ হবে তার প্রসেস অলরেডি জানো তোমরা, সেটা কি না তিনশো একচল্লিশটা বিজোড় সংখ্যা, তাহলে এক কমিয়ে দেবো, তিনশো চল্লিশ হয়। সেই তিনশো চল্লিশের অর্ধেক কত, একশো সত্তর। তিনশো চল্লিশের অর্ধেক কত, একশো সত্তর। তার সঙ্গে একটা কী বসিয়ে দেবো, পাঁচ বসিয়ে দেবো, কারণ এটা বিজোড় সংখ্যার সঙ্গে গুণ হচ্ছে, তাই শেষে পাঁচ বসে যাবে। অর্থাৎ তিনশো একচল্লিশের সঙ্গে যখন পাঁচের গুণ হবে তখন সতেরোশো পাঁচ অ্যান্সার হবে। কিন্তু পঞ্চাশের গুণ হলে শেষে একটা শূন্য আর দুই দিয়ে ভাগ, তাহলে সতেরো হাজার পঞ্চাশকে দুই দিয়ে ভাগ হবে। সতেরো হাজার পঞ্চাশকে যখন দুই দিয়ে ভাগ করব তখন সতেরো হাজারের অর্ধেক হবে আর পঞ্চাশের অর্ধেক হবে। সতেরো হাজারের অর্ধেক কত, সাড়ে আট হাজার। সতেরো হাজারের অর্ধেক কত, সাড়ে আট হাজার, তাই তো বন্ধুরা, সাড়ে আট হাজার। আর তার সাথে পঞ্চাশের অর্ধেক কত, পঁচিশ। তাহলে আট হাজার পাঁচশো পঁচিশ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। ওকে বন্ধুরা, এই ছিল আমাদের সংখ্যার যে আজকে পঁচিশের নাম তার মাল্টিপ্লিকেশান। আশা করি তোমরা বুঝে নিয়েছো, বাকিগুলো তোমরা করতে পারবে অনায়াসে, ছোট বড় সমস্ত টাইপের অঙ্ক করতে পারবে। নিজেরা চাইলে Calculation করে প্র্যাকটিস করতে পারো, দেখতে পারো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো তোমাদের জন্য আজকে হোমওয়ার্ক রয়েছে, যেগুলো তোমরা প্র্যাকটিস করবে ক্যালকুলেটর ছাড়া, ক্যালকুলেটর কিন্তু ইউজ করবে না। দেখে নাও, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক। হ্যাঁ, এটা তোমরা অবশ্যই নিজেরা করে মনে মনে করে চেষ্টা করো। প্রথমে যদি অসুবিধা হয় খাতায় লেখো, তারপরে আস্তে দেখো মনে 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 পেরে যাচ্ছ। তোমরা কমেন্টের অ্যান্সার জানাবে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও, যাতে তোমাদের বন্ধুরাও এই সমস্ত ভিডিও তাড়াতাড়ি দেখতে পায় এবং তারা যেন অনায়াসেই এই অঙ্ক সলভ করতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। ওকে, বাই বাই বন্ধুরা।